সংসদ নির্বাচনের প্রস্তাবিত আচরণবিধি ও ভোটকেন্দ্র স্থাপন নীতিমালা নিয়ে বৈঠকে বসছে নির্বাচন কমিশন। সিইসি AMM Nasir Uddin নেতৃত্বাধীন ইসির এটি পঞ্চম কমিশন সভা। আজ বুধবার সকাল 10:30টায় আগারগাঁওস্থ নির্বাচন ভবনে সিইসির সভাকক্ষে বৈঠকটি শুরু হয়। সিইসি ছাড়াও ৪ নির্বাচন কমিশনার, ইসি সচিব ও সংশ্লিষ্ট কর্মকর্তারা সেখানে উপস্থিত রয়েছেন। আজকের সভার আলোচ্য সূচিতে রয়েছে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ২০২৫, সংসদ নির্বাচনে ভোটকেন্দ্র স্থাপন এবং ব্যবস্থাপনা নীতিমালা ২০২৫ এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর নির্বাচনে ভোটকেন্দ্র স্থাপন। এছাড়াও ব্যবস্থাপনা নীতিমালা ২০২৫ এবং বিবিধ। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে ভোটের সময় আচরণবিধিতে প্রচারণায় কিছু বিধিনিষেধ আরোপ, সোশ্যাল মিডিয়া তদারকি সহ একগুচ্ছ প্রস্তাব রয়েছে। এছাড়া ভোট কেন্দ্র স্থাপন ও ব্যবস্থাপনায় প্রশাসন পুলিশের কর্মকর্তাদের কর্তৃত্ব না রেখে ইসি কর্মকর্তাদের এখতিয়ার বাড়ানোর প্রস্তাবও রয়েছে। সার্বিক বিষয়ে এই কমিশন সভায় আলোচনা হতে পারে বলে জানান কর্মকর্তারা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।